গাইস, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমাদের খেলাটি শুরু হয়ে গেছে। আর এই দেখেন মুরগি, সরি সরি, এটা হচ্ছে হাঁস।
তো আপনারা দেখতেই পাচ্ছেন যারা আমাদের খেলায় অংশগ্রহণ করবে তাদের সকলকে এক এক করে চোখ বেঁধে দেওয়া হচ্ছে। এবং প্রথমে রয়েছে শাওন, দ্বিতীয় মরিয়ম, তৃতীয় সুমায়া, চতুর্থ নম্বর খুকুমণি এবং পঞ্চম অভি। এবং আমাদের জায়গাটা হয়ে গেছে একটু ছোট এবং খেলা করার সদস্য হয়ে গেছে অনেক বেশি। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো একে একে আমাদের সকলে চোখ বেঁধে দেওয়া হয়ে গেছে এবং এবারে হাঁস ছেড়ে দেওয়ার পালা। তো দেখা যাচ্ছে সবাই চোখ বেঁধে দেওয়া হয়ে গেছে। এবার আমরা হাঁসটা ছেড়ে দেবো এবং দেখা যাক কে সর্বপ্রথম ধরতে পারে। তো হাঁসটা ছেড়ে দেওয়া হলো, খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক কে ধরে। হাঁসটা দেখতেছে একটু দুর্বল মতো আছে, এক জায়গায় ছাড়া থাকতেছে না। তো দেখা যাচ্ছে এই সাইডে অভি হাঁসটা ধরে ফেলছে। এবার আমরা যেহেতু হাঁসটা একটু দৌড়াদৌড়ি করে নে, যার জন্য সদস্য কমাই দিলাম, দিয়ে আবার নতুন করে এবারে হাঁসের পরিবর্তে মুরগি ছেড়ে দিব। আর এই হলো আমাদের বিশেষ পুরস্কার, একটি গুগল টিভি। তো দেখেন শেষ পর্যন্ত কে উইন হয়। তো এবারে সবাই চোখ বেঁধে দিয়ে রেডি করা হয়ে গেছে। এবারে আমরা আস্তে আস্তে মুরগিটা ছেড়ে দিব। তো দেখতে পাচ্ছেন মুরগিটা ছেড়ে দেওয়া হয়েছে। এবার দেখা যাক কে ধরতে পারে। তো দেখতেই থাকুন মুরগিটা কি ধরতে পারে, শেষ পর্যন্ত দেখতেই থাকুন। দেখতে পাচ্ছেন হাঁসের থেকে মুরগি দিয়ে একটু ভালো খেলা হচ্ছে, মুরগিটা একটু দৌড়াদৌড়ি করতেছে আর খেলাটা এবার ভালো লাগছে। কিন্তু হাঁসটা এক জায়গায় দাঁড়াইছিল, সহজে ধরা গেছে, কিন্তু মুরগিটা একটু ধরতে যে সমস্যা আছে। দেখা যাক কে কি করতে পারে, কে ধরতে পারে আগে দেখা যাক।
তো শেষ পর্যন্ত দেখতে পাচ্ছেন আমাদের মুরগিটা আমাদের সুমাইয়া ধরতে পারলো। সুমাইয়া শেষ পর্যন্ত মুরগি ধরে উইন হলো। এবং এরপরে ছেলেদেরকে দিব, দেখা যাক ছেলেদের ভিতরে কে ধরতে পারে। তো আমাদের জায়গা স্বল্পতা এবং আমাদের ছেলেদের খেলা করার মতো পার্টিসিপেন্ট বেশি নাই, যার কারণে এই দুইজনকে দিতে হয়েছে, এক শাওন দুই অভি। তো এদেরকে দিয়ে দিলাম, দেখা যাক এদের ভিতরে কে ধরতে পারে। প্রথম হাঁস দিয়ে ট্রাই করছি, তা হাঁসটা প্রথমেই শাওন ধরে ফেলবে মনে হয়, ধরে ফেলছে, শাওন হাঁসটা ধরে ফেলছে। এবার হাঁস দিয়ে ভালো হলো না বলে এবার আমরা মুরগি দিয়ে ট্রাই করব, দেখি মুরগিটাকে ধরতে পারে। তো দেখাই যাক মুরগিটাকে ধরতে পারে। তো মুরগি ছেড়ে দেওয়া হয়েছে এবং খেলা স্টার্ট। সে মুরগিটা তো বাইরে উড়ে চলে গেল। দেখতে পাচ্ছেন আবার নতুন করে মুরগি ছেড়ে দিয়ে আবার খেলা স্টার্ট করা হয়েছে। তো দেখা যাক এবারেও মুরগিটা উড়ে যেতে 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 আবার বাধা দেওয়া হয়েছে, মুরগিটা আবার ভেতরে আছে। এখন মুরগির টার্গেট সবসময় কিভাবে উড়ে বাইরে যাবে। যা, সে মুরগি আবার বাইরে চলে গেছে। তো আমরা নতুন করে আরেকটা মুরগি দিয়ে নতুনভাবে আবার শুরু করছি, এবার দেখা যাক কি হয়। তো মুরগিটা ছেড়ে দিয়ে আবার খেলা স্টার্ট করা হয়েছে। তো দেখা যাক এবারে শেষ পর্যন্ত কে ধরে। এবারে মুরগিটা আর উড়বে না, এবারে আর উড়ে যাবে না বাইরে চলে। নতুন আরেকটা মুরগি দিয়ে ট্রাই করছি, তো দেখা যাক কি হয়। এরও তার একটু দেখতেছি ওপর ভাই। তো যেভাবে হোক তাকে বাইরে যেতে দেওয়া থেকে আটকানো হয়েছে।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी।
তো শেষ পর্যন্ত আমাদের মুরগিটা শাওন ধরে উইন হলো। এবং আগে প্রথম ম্যাচে মেয়েদের পক্ষ থেকে সুমাইয়া ধরছিল এবং শেষের ম্যাচে শাওন ধরছে। তো দুইজনকে বিশেষ একটি পুরস্কার দেওয়া হয়েছে, গুগল টিভি। তো দেখেন দুইজন পুরস্কার পাইছে গুগল টিভি।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।